হ্যালো বন্ধু, দীপুর ডেলি কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ নিয়ে এসেছি একটা নতুন ধরনের নতুন রেসিপি, আর সেটা হলো কাতলা মাছের মুড়ির muri ghonto. এটা খেলে মাছ মাংসকে ও ভুলে যাবে, মাছ মাংস ফেলে এই muri ghonto খেতে ইচ্ছা হবে। চলুন শুরু করি। এই রেসিপির জন্য প্রথমে দরকার মাছের মুড়ি। এগুলো হলে কাতলা মাছের মুড়ো। এই মুড়ো দিয়ে মুড়ো ঘন্ট করব, কিন্তু ওতে ডাল চাল কিছুই দেবো না। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে, মুড়িগুলোকে ভেজে নেব একে একে। মুড়িগুলোকে ভালো করে ভেজে নেব। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। এবার এই রেসিপির জন্য যে মশলাগুলো নেব সেগুলো হলো পেঁয়াজ, টমাটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একবারে পিষে নেব। মশলাটা করা হয়ে গেছে। এবার চলুন আবার গ্যাসে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার এই তেলে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
এবারে দেবো কুচনো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে দেবো বাটা মশলা। আর বাটা মশলার মধ্যে কী কী আছে আপনাদের দেখিয়েছি এর আগে। এবার এই বাটা মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এবার মাছ ভাজা মুড়োগুলো দিয়ে দিলাম। এই মুড়োগুলোকে একটু ভেঙে দেবো।
এবার এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। এবার এটা কষানো হয়ে গিয়েছে, জল ঢেলে দিলাম। আমি গরম জল দিয়েছি, তোমরা ঠান্ডা জলও দিতে পারো। ঝোল ফুটে উঠেছে, এবারে দেব হলুদ। এবারে কিছুক্ষণ ফুটতে দেব। কালারের জন্য একটু দেব লাল মরিচ, লাল লঙ্কা পাউডার। রেসিপি প্রায় শেষের দিকে, তাই এবারে দিয়ে দিলাম ধনে পাউডার, জিরে পাউডার আর গরম মশলা পাউডার। মশলাগুলো সবই আমার বাড়িতে বানানো। এবার রেসিপি কমপ্লিট। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার খাওয়ার পালা। আমরা আমি তো খাবোই, আপনারাও একটু বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। Thank you.